হঠাৎ একদিন মহিষাসুর ব্রহ্মার তপস্যা করতে শুরু করে। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ব্রহ্মা তাকে পরীক্ষার পর পরীক্ষা নিতেই থাকেন। শেষমেশ মহিষাসুর পরীক্ষায় সফল হয়। সফল হওয়ার পর ব্রহ্মা মহিষাসুরের কাছে এসে প্রশ্ন করেন, তুমি কি বড় শক্তি চাও? মহিষাসুর বলে, আমাকে এমন বর দেওয়া হোক যে কোনো দেবতা, মানুষ, পশু বা পাখিও আমাকে মারতে না পারে। ব্রহ্মা তাকে সেই বর দেন। মহিষাসুর খুশি হয়ে প্রতিশোধ নিতে আগুনে জ্বলে ওঠে। সে ঘোষণা করে, প্রথমে মর্ত্যলোক দখল করব, তারপর স্বর্গলোক দখল করব। অসুররা মানুষের উপর নির্মম অত্যাচার চালায়, তারপর স্বর্গলোক দখল করতে চায়। সব দেবতা ও মানুষ একত্রিত হয়ে প্রার্থনা করে, ঠাকুর, আমাদের রক্ষা করো। ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেব একত্রিত হয়ে সৃষ্টি করেন মা দশভুজা দুর্গা। সব দেবতা তার হাতে অস্ত্র তুলে দেন। এরপর মহাযুদ্ধ শুরু হয়। মা দুর্গা একা কয়েক অসুরকে বিভিন্ন অস্ত্র দিয়ে বিনাশ করেন। শেষমেশ মহিষাসুর এবং মা দুর্গার একান্ত যুদ্ধ শুরু হয়। পুরো পৃথিবী কাঁপতে থাকে। যুদ্ধ কিছুক্ষণ চলার পর মহিষাসুর ধ্বংস হয়ে যায়। মর্ত্যলোক ও স্বর্গলোক আবার শান্তিতে ফিরে আসে।